বলেন, আমার এক ভাই কিছুক্ষণ আগে বলেছেন, আরে সংস্কার বিএনপির জন্মলগ্ন থেকে সংস্কার দিয়ে যার শুরু, তার নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আর সংস্কারের জনক হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম। কাজেই উনি যখন দায়িত্ব পেয়েছেন, এই বহুদলীয় গণতন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠার জন্য সুযোগ উন্মোচিত করেছেন। আজকের আওয়ামী লীগ যারা বলে তাদের অতীত ছিল বাকশাল, আবারও তারা নতুন রেজিস্ট্রেশন নিয়েছিল। তৎকালীন সময়ে যারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে ছিল তাদেরও রাজনীতি করার অবারিত সুযোগ সৃষ্টি হয়েছিল। ৭৯-র সংসদের কথা বয়স্ক মানুষ যারা আছেন তাদের মনে থাকার কথা, বাংলাদেশের সকল রাজনৈতিক দল ৭৯-র সংসদে নির্বাচন অংশগ্রহণ করেছিল এবং সেই সংসদ ছিল সবচেয়ে একটি সুন্দর ইনক্লুসিভ নির্বাচনের প্রকৃষ্ট উদাহরণ।
চায়না গিয়েছেন প্রধান উপদেষ্টা, এই চায়না বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিল শহীদ জিয়ার নেতৃত্বে। আজকের মুসলিম বিশ্বে আমাদের 1 কোটি মানুষ কাজ করছে এবং তারা আজকে টাকা পাঠাচ্ছে, সেই টাকায় বাংলাদেশের অর্থনীতি পরিপুষ্ট হচ্ছে, তার পিছনেও শহীদ জিয়াউর রহমান। কাজেই
জানেন যে আমাদের নেত্রী, আমাদের মার জন্য আমরা দোয়া করেছি। মূল আজকের স্বাধীনতা আজকে আমরা উদযাপন করছি। আপনারা জানেন যে বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট যিনি 10 দিন প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছিলেন, স্বাধীনতার ঘোষক, যিনি মাল্টিপার্টি ডেমোক্রেসি আমাদের মাঝখানে ফিরে দিছিলেন, তার এই দিবসটা তার শুরুটাই ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। আমরা সব শহীদদের, লক্ষ শহীদদের আমরা আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদের নেত্রী সেকেন্ড টাইমস উনি মাদার অফ ডেমোক্রেসি, উনি স্বৈরাচার বিরোধী আন্দোলন করে উনি বাংলাদেশের প্রথম মহিলা খেতাব টাইটেল বাংলাদেশের জনগণ দিয়েছে। সেই নেত্রী আজকে খুব অসুস্থ এবং অসুস্থ অবস্থায় এই দেশে আসছেন। আমাদের সব সাংবাদিকদেরও, প্রবাসীদেরও, আমাদের সবার ডিমান্ড ছিল নেত্রীর সুচিকিৎসার জন্য দেশের বাইরে আনার জন্য। আমরা আনফর্চুনেটলি তখন ব্যর্থ হয়েছিলাম, হাসিনা ফেসিস্টরা ঠিক সময় মতো দেয়নি। এখন আমাদের নেত্রী এখন এইখানে আসছেন সুচিকিৎসা, আলহামদুলিল্লাহ much better.
Mother of democracy, আমাদের মা বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার কারণে আপনার এই লন্ডনে অবস্থান করছেন। তো আল্লাহ রহমতে ওনার শারীরিক অবস্থা আগের থেকে অনেক উন্নত হয়েছে, যা ইতিমধ্যে আমাদের বিশেষজ্ঞ ডাক্তার সহ আমাদের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন তাদের কাছ থেকে আপনারা জানতে পেরেছেন। তো এই যে আসছে যে রমজান পরবর্তীতে যে ঈদ আসছে, সেই ঈদে প্রবাসীদের জন্য একটা আনন্দের বিষয়। আমরা শুধু যুক্তরাজ্য বিএনপি না, টোটাল বাংলাদেশের কমিউনিটি যারা লোকজন যারা আছে তাদের জন্য একটা আনন্দের বিষয় হচ্ছে যে আমরা ইউকেতে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক জনাব তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান সকলে মিলে আমরা ঈদটা উদযাপন করব। তবে আমরা আশা করছি যে আমরা অ্যাপিল করেছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের কাছে যে কোনো যদি আপনার সুযোগ যদি থাকে তাহলে ঈদ পরবর্তীতে বা ঈদের সময় বা ঈদ পরবর্তীতে আমরা কোনো একটি মানে শুভেচ্ছা বিনিময় করতে পারেন কিনা। ওনারা এই বিষয়ে মানে দেখবেন বলেছেন। আমরা জানি না, নিশ্চিত না যে শুভেচ্ছা বিনিময় হবে কিনা, তবে এটা আবার নাও করেননি। তো দেখা যাক কি হয়। ম্যাডাম এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঈদ উপলক্ষে আপনাদের কাছে সবার কাছে শুভেচ্ছা জানিয়েছেন।